আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা ও মা সুবিচারের দাবিতে বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছেন। বিধানসভার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে বিরতির আগেই তাঁরা পৌঁছে যান। তাদের সঙ্গে কিছুক্ষণ কথা হয় বিরোধী দলনেতার। পরে শুভেন্দু অধিকারী বলেন, সুবিচারের দাবিতে আন্দোলন চলবে।
সংবিধান দিবসে পুরো দিন বিজেপি এমএলএরা ধর্ণা দেব, 9 তারিখের বিচার চাই। রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের, তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান। ওনারা যাচ্ছেন 9 তারিখের পরে পানিশমেন্ট দেওয়ার জন্য। আরেকটা আরজিকর হলে পানিশমেন্ট দিতে চান, অপরাজিতা বিল সেইটাই বলেছে, আমাদের সমর্থন আছে, কোনো আপত্তি নেই। না, আমরা 9 তারিখটাকে বাদ দিতে পারি না, আমরাও 9 তারিখের জন্য সারাদিন বিজেপি এমএলএরা আজকে ওনার বাবার কাছে কমিট করল। আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন, খুব আমি মনে করি লজিক্যালি, কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে for the people, by the people, of the people. উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে, জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের, কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে for the people, by the people, of the people. অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন। আমরা আজকে সব বিজেপি এমএলএ ওনার পিতৃমাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি, অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না।